আমার পেছনে দেউচা পাচামির ব্রিজ, এখান থেকেই শুরু হয় দেউচা-পাঁচামি, সাউথ এশিয়ার বৃহত্তম কোল ব্লক এবং ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম কোল ব্লক। মোট একুশশো মিলিয়ন টন কয়লা রয়েছে এখানে, ছশো মেট্রিক টনের ওপর ব্যাসল্ট লক রয়েছে এবং এই দেউচা ব্রিজ থেকে নিয়মিত ধুলো উড়িয়ে যাতায়াত করে একাধিক ডাম্পার, যারা দেউচা থেকে শুরু হওয়া এক এক স্টোন কোয়ারি বা পাথর খাদান থেকে পাথর আনতে যায়। এই পাথর খাদানের পাথর কিংবা স্টোন চিপস সারা রাজ্যের এবং দেশের অনেক জায়গার স্টোন চিপস কিংবা কনস্ট্রাকশন বিজনেসের যোগান মেটায়। তবে এই ধুলো ওড়ানো দেউচাতে এখন একশো বছর বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি রয়েছে। বিশ্ব বাণিজ্য বঙ্গ সম্মেলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে দেউচাতে শুরু হয়ে গিয়েছে কয়লা তোলার কাজ।
আমরা আগামী জেনারেশনের জন্য, আগামী প্রজন্মের জন্য একশো বছর তাদের যাতে লোডশেডিং ফেস করতে না হয় এবং পাওয়ারের দাম যাতে বেড়ে না যায়, চিপ প্রাইসে পাওয়ার পায়, তাই এই প্রজেক্টটা তৈরি করছি। ওটা মিলিয়ে এবং অ্যান্সিলারি মিলিয়ে প্রায় এক লক্ষ ছেলে মেয়ের ওখানে কাজ হবে শুধু দেউচা পাঁচামিতে এবং অ্যান্সিলারি মিলিয়ে।
মোট পঁয়ত্রিশ হাজার কোটি টাকা খরচা হবে। এই পঁয়ত্রিশ হাজার কোটি টাকা খরচা করে নশো একরের ওপর জমিতে সর্ববৃহৎ এশিয়ার যে কোলফিল্ডটি রয়েছে সেখান থেকে কয়লা তুলতে পারলে পশ্চিমবঙ্গ দেশের মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র হিসেবে থাকবে। চাকরি হবে, শিল্প হবে।